মুন্সিগঞ্জ জেলার শ্রীনগর উপজেলার সাব রেজিস্ট্রার ঘুষ ছাড়া কিছুই বোঝেন না। দলিল লেখকরা অভিযোগ করে বলেন, শ্রীনগর উপজেলা সাব রেজিস্ট্রার একজন ঘুষখোর মানুষ। তিনি যোগদান করার পর তার নিয়ম অনুযায়ী দলিল প্রতি তাকে খাজনা রসিদ না থাকলে পাঁচশো, পর্চার কপি না থাকলে পাঁচশো, দলিলে উল্লেখিত লাখ মূল্যের জন্য তিনশো, হেবা ঘোষণা, বন্টন, পাওয়ারনামা দলিল হলে দু হাজার থেকে দুই হাজার পাঁচশো টাকা করে অতিরিক্ত দিতে হবে, না দিলে তিনি কাজ করবেন না বলে হুমকি দেন। এই টাকা তিনি দলিল লেখকদের মাধ্যমে নিয়ে থাকেন। এ বিষয়ে সাংবাদিকদের সাথে সরাসরি কথা বলেন শ্রীনগর উপজেলা সাব রেজিস্ট্রার। চলুন দেখি তিনি কি বলেন।
একটা বিষয় অফিসিয়াল ব্যাপারে আপনার অফিসের একটা ঘটে যাওয়া ঘটনা, একটা ভিডিও আমাদের কাছে গিয়েছে, সেটা এরকম ছিল যে প্রধানমন্ত্রীও যদি হয়, প্রধানমন্ত্রীরও দলিল হয়, সেখানে আমাকে টেন পার্সেন্ট দিতে হবে। এই বিষয়টাকে সত্য কি বা এই বিষয় সম্পর্কে আপনার কাছে জানতে চাচ্ছি।
এটা সম্পূর্ণ মিথ্যা কথা। আমার কাছে এরকম ধরনের কোনো, এরকম কেউ কোনোদিন আসেও নাই আর এরকম কোনো জিজ্ঞেসও করে না যে আমি এরকম কারো কাছে কাছে বলি নাই।
আচ্ছা আচ্ছা, আপনার আপনার শ্রীনগরে এক নং খাস খতিয়ানের যে জমিগুলো, এই জমিগুলোর ব্যাপারে বলা হয় যে মানে বিগত দিনের সরকার এবং দলীয় সরকার বর্তমানে এরা অনেকেই মানে দখল করে খাস জমিগুলোকে বিপি লিজ নিয়ে এগুলো প্লট আকারে বিক্রি হয়েছে।
হ্যাঁ, হুম হুম
এই বিষয়ে আপনার কাছে কখনো কেউ কোনো অভিযোগ করেছে কিনা বা আপনি এই বিষয়ে কিছু জানেন কিনা?
না না, আমার অভিযোগ বাক্স আছে, যদি কোনো অভিযোগ কেউ দিয়ে থাকে তাহলে অভিযোগ বাক্সে অভিযোগ দিতে পারে, কিন্তু আমি আমার জানা মতে এক পর্যন্ত কোনো খাস খতিয়ানের দল জমি আমরা রেজিস্ট্রি করি না, রেজিস্ট্রি করি আমিও করি নাই, করিও না।
এবং এজলাস এজলাসে ওঠা ব্যতীত আপনার এই এই খাস কামরাতে বসে কিছু দলিলের দহরম মহরম বা কিছু লেনদেন হয়, এই বিষয়টা আমাদের কাছে বলেছে, এটা সত্য কি মিথ্যা কিনা?
না না, এটাও মিথ্যা কথা। আমি এজলাসে বসেই দলিল করি। এখন অনেক সময় দেখা যায় যে আমি এজলাস থেকে অফিসের কোনো কাজকর্ম করতেছি, এই সময় যদি কোনো জরুরি কোনো ব্যক্তি আসে, তাদের দলিল সম্মানী ব্যক্তি দেখতে আসে অনেক সময়, তাদের দলিল আমি
একান্ত এই রুমে বসে তাদের সাথে কথা বলে, মানে কর্তৃপক্ষ কর্মকর্তা কর্ম মানে বা যারা আছে,
অনেক সময় অনেক ঊর্ধ্বতন কর্তৃপক্ষ দলিল করতে আসে, উচ্চ পর্যায়ের ব্যক্তিরাও, পুলিশের অনেক অফিসার, আর্মি অফিসার বা
যারা মানে যাদের সামনে আপনি বা এজলাস এজলাসে ওঠার সম্ভাবনা রাখেন না বা না ওরকম হয় না
হ্যাঁ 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 এরকম এরকম সম্মানী ব্যক্তি আসলে তার তারা এখানে বসে, আমি সেই দলিল বিশেষ বিশেষ ক্ষেত্রে, হ্যাঁ এইরকম এরকম
এই বিশেষ বিশেষ ব্যক্তির ক্ষেত্রে। আচ্ছা আচ্ছা আচ্ছা, সেখানে এই এই বিষয়গুলো কি হয়তো কোনো দহরম মহরমের বিষয় হিসেবে তারা কোনো মানে এই এইটা কি হয়তো এইটা কি হয়তো তারা মানে পাবলিকের দৃষ্টিগোচর হয়েছে যে তাদের একান্তভাবে ওখানে দলিলটা হচ্ছে, তাহলে মানে এখানে কোনো কোনো হয় আলাদা কোনো বিষয় বিষয় থাকতে,
দহরম মহরম না, ধরেন সম্মানী লোকের একটা সম্মান থাকে। আমার অনেক অনেক হ্যাঁ হ্যাঁ এটা এটা খুব কম, খুব কম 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 এরকম।
এই অভিযোগটা এরকম।
হ্যাঁ, অনেক অনেক সম্মানী লোকরা আসে।
আসলে কি এই সংবিধানে এই বিষয়টা আছে কি না যে কোনো এজলাস ব্যতীত কোনো ব্যক্তিগত বা কোনো ঊর্ধ্বতন কর্মকর্তা বা কোনো প্রভাবশালী ব্যক্তির খাস কামরায় বসে করা যাবে কিনা?
কি শোনেন, সব সময় তো বাস্তবতা একটা জিনিস হচ্ছে আলাদা।
আচ্ছা,
বাস্তব আর আইনের ভিতরে একটু ইয়ে থাকতে পারে। একটা একজন সম্মানীয় লোক যদি আসে, তাকে আমি এজলাসের সামনে দাঁড়া করে রেখে এটা আমার আমি বলি যে আপনি বসেন, আমি দেখতেছি। আসে না অনেক সচিব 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 স্যারের দলিলও এখানে মাঝে মাঝে হয়, অনেক সচিব স্যার আসেন, হ্যাঁ, অনেক আর্মির হয়, অফিসারদের আসে, তখন তারে আমি এজলাসে দাঁড়া করে রেখে করি না।
এবং হয়, হ্যাঁ, আপনার এলাকায় অনেক সচিব থাকতেই পারে। আচ্ছা আচ্ছা, ওইটাকে ওখানে ওখানে তার তার যে সম্মাননাটা ওইটা আপনি তাকে দিয়ে থাকেন।
আইন আইন আর বাস্তবতার, হ্যাঁ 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 সেটাই সেটাই সেই।
আচ্ছা, আপনার অফিসে নাসির নামের কোনো কর্মকর্তা বা কর্মচারী আছে কিনা আপনার?
না, নাসির নামের আমার আমি আমার
উনি এখন এভাবে কথাটা এভাবে বলা হয়েছে স্যার যে নাসির সাহেব এমন একজন ব্যক্তি যে একটা সিন্ডিকেট তৈরি করে এই অফিসের বিভিন্ন দলিলপত্র করে থাকেন এবং আমাদের জুনিয়র সিনিয়র সাংবাদিকরা আসলে তাদের আপনার আপনি নাকি তাকে তাদের কাছে হস্তান্তর করেন এবং তারা তাদের সাথে একটা ডিল করে বা তাদের একটু আসলে আপ্যায়নের ব্যবস্থা করে বা পকেট খরচের ব্যবস্থা করে, এই বিষয়টা সত্য না মিথ্যা?
না না এই নাসির নামে কেউ বলে আমি চিনি না, ও নাসির নামে কেউ আছে কিনা আমি জানি না। তো এমনি ধরেন একজন আসলে যদি চা বিস্কিট একটু খাওয়াই বাই করি, সেটা তো আমার কর্মচারী যে সামনে থাকে তাদেরই বলি যে ওনাদের এটা এটা ওই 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 ধরনের না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, সেটা সম্মানার্থে যতটুকুই করা যায় সেই হিসাবেই করে থাকেন।
নাসির নামের, হ্যাঁ নাসির নামে কেউ আছে কিনা আমার
স্যার, এখানে আপনি কতদিন আছেন?
আমার কত এক বছর হয়ে গেছে।
এর এর আগে কোথায় ছিলেন?
এর আগে ছিলাম হলো বগুড়া জেলার গাবতলী।
গাবতলীতে।
আপনার ওই যে নেম প্লেট এখানে না, ওই পাশে নাকি?
হ্যাঁ।
নেম প্লেট কি ওপাশে না?
তাহলে আপনার আহ, একটু এজলাস সহ একটু ভিডিও করে নিয়ে যেতে পারি?
স্বাধীন সংবাদ ডেস্ক রিপোর্ট।